গাইবান্ধার সাঘাটা উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে আটকের পর দুইজনের মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়েছে। এ সময় এ ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। এলাকাবাসীর ব্যানারে বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর বেলা 11টার দিকে উপজেলার হাট ভরতখালীতে এ কর্মসূচি পালন করা হয়। এতে মৃতের স্বজনসহ এলাকাবাসীরা অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এতে সংহতি জানান। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সুজাউদ্দৌলা সুজা, শামসুল হক, মাসুদুর রহমান মাসুদ, তাহমিনা অ্যানি ও রোকসানা আক্তার প্রমুখ। পরে একটি বিক্ষোভ মিছিল হাট ভরতখালীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে গেল সোমবার রাতে অভিযান চালিয়ে সাঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন সুইট সহ পাঁচজনকে আটক করে যৌথ বাহিনী। পরদিন দুপুরে চিকিৎসাধীন অবস্থায় শফিকুল ইসলাম বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং সোহরাব হোসেন আপেল গাইবান্ধা জেনারেল হাসপাতালে মারা যান। এছাড়াও বাকি আটক তিনজন পুলিশি পাহারায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।